এক হয়ে লড়াই করো, এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে এক এক অ্যাকশন। ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার আমরা রাস্তাটা ক্লিয়ার। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, চালিয়ে দাও। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, চালিয়ে দাও। আমি কে, তুমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ফ্রি ফ্রি ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের action. Boycott, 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 boycott. বিশ্ব মুসলিম ঐক্য করো, করো। একটা একটা ইহুদি দল বাইরে তোমরা সবাই কর। একটা একটা ইহুদি দল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। দিন ইসলাম। অপারেশন হলো খুযুল হিজরাকুম ফাকাতিলু আইম্মাতাল কুফর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرض المؤمنين على القتال. আলহামদুলিল্লাহ, আজকে আমরা জুমার নামাজের পরে ফিলিস্তিন মুসলমানদের সাথে আমরা ঐক্যবদ্ধ পোষণ করে আমরা আজকে যে সভা অনুষ্ঠিত করেছি, আলহামদুলিল্লাহ পানপাড়া আইম্মাই পরিষদের পক্ষ থেকে আপনারা।
এই দুনিয়া ততক্ষণ পর্যন্ত টিকিয়ে রাখবেন দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত মুমিনরা বেঁচে থাকবে। আর এই পৃথিবীতে যেদিন মুমিন থাকবে না, আল্লাহ তাআলার এই দুনিয়ার কোনো দরকার নাই। আর কিয়ামত কোনো মুমিনের উপরে আসবে না, সব বেঈমান মুনাফিকদের উপরে আসবে। অতএব এই দুনিয়া এখনো টিকে আছে মুসলমানদের কারণে। এই দুনিয়ার মধ্যে মুসলমানরা যতদিন আছে ততদিন পর্যন্ত দুনিয়া থাকবে। যেদিন মুসলমান থাকবে না সেদিন এই দুনিয়া থাকবে না। যারা আমাদের জন্য দুনিয়ার মধ্যে বেঁচে আছে এই দুনিয়াতে, তারাই আমাদেরকে বাঁচতে দিচ্ছে না। আজকে আমাদের দুনিয়ার মধ্যে
হয়েছে। বিশ্বনবী তখন উপস্থিত প্রায় চোদ্দশো সাহাবী সাহাবীকে নিয়ে উমরা করার জন্য আসতেছিলেন। তখন এই এক উসমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য বিশ্বনবী উপস্থিত প্রায় চোদ্দশো সাহাবীকে ডাক দিলেন, হে আমার সাহাবীরা, এক উসমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য তোমরা কে কে রাজি আছো? তখন বিশ্বনবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন যে আমরা এক উসমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য যদি চোদ্দশো সাহাবীকে জীবন দিতে হয় আমরা তবুও জীবন দেব। এরপর আমরা কাফেরদেরকে এই সমস্ত নেওয়া এবং এই সমস্ত কাফের বেঈমানদেরকে বুঝিয়ে দেব যে আমাদের একজন মুসলমানের রক্তের দাম কত বেশি। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলিম।
আজকে রাস্তায় নেমে এসেছে। আল্লাহ আপনি এই মেহনতকে, এই মুজাহাদাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই ওসিলা করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই বিক্ষুব্ধ জনতা থেকে আমরা আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের উপর আপনার খাস রহমত করেন আল্লাহ। ফিলিস্তিন মুসলমান ভাইদের জান মাল ইজ্জত আপনি হেফাজত করেন আল্লাহ। ভারতের মুসলমান ভাইদের জান মাল ইজ্জত আপনি হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশের মুসলমান ভাইদের জান মাল ইজ্জত আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, পানপাড়া আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজন আইম্মা পরিষদকে আপনি কবুল করে নেন আল্লাহ। আজকের এই আয়োজনে সংগ্রামী তাওহীদি জনতারা একত্রিত হয়েছে আল্লাহ। সর্বস্তরের মুসলমান ভাইদের এই খেদমতকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের এই খেদমতকে আপনি কবুল করে নেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।